আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা শুধু পরকালের পুরস্কারের কথাই বলে না, বরং মানুষের ভেতরের যে সুখ আর পূর্ণতার আকাঙ্ক্ষা সেটা নিয়েও আমাদের ভাবায়।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। সূরা আল বাকারার ২৫ নম্বর আয়াত খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত।
একদম। তো আমরা এই আয়াতটা নিয়ে আজ একটু গভীরভাবে আলোচনা করব, আমাদের হাতে থাকা তথ্যের ভিত্তিতে। আমরা প্রথমে আয়াতটার মূল আরবি শুনব, কেমন? আমার মনে হয় এর যে ধ্বনি, যে ভাষার গভীরতা, সেটা অনুভব করাটাও খুব দরকারি। তারপর আমরা এর অনুবাদ আর মূল বার্তা নিয়ে কথা বলবো।
অবশ্যই অবশ্যই। কোরআনের ভাষার সৌন্দর্য তো আলাদাই।
ঠিক। আয়াতটি হল, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুজিকু মিনহা মিন থামারাতিন রিজকান ক্বালু হাযা আল্লাযী রুজিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহান ওয়া লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। এর একটা সহজ বাংলা অনুবাদ যদি আমরা দেখি, সেটা হল, আর যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, আপনি তাদেরকে এমন জান্নাতের সুসংবাদ দিন যার নিচ দিয়ে নদী বয়ে যায়। যখনই তাদেরকে সেখান থেকে কোনো ফল দেওয়া হবে, তারা বলবে, আরে এটা তো আগেও আমাদের দেওয়া হয়েছিল। আসলে তাদেরকে একই রকম দেখতে ফল দেওয়া হবে। সেখানে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গীগণ এবং তারা সেখানে চিরকাল থাকবে।
সুবহান আল্লাহ।
বাহ! প্রথমেই যে বিষয়টা খুব নাড়া দেয় তা হল ঈমান আর ভালো কাজ, এই দুটোর সাথে একেবারে সরাসরি একটা অসাধারণ প্রতিশ্রুতির যোগ।
ঠিক। শুধু যে পুরস্কার তা নয়, বরং একটা পুরো জীবনের ছবি দেওয়া হয়েছে। নদী বইছে, ফলমূল আছে, সঙ্গী আছে, আর সবচেয়ে বড় কথা, অনন্ত জীবন।
হ্যাঁ। আচ্ছা, এই যে একটা কথার উল্লেখ আছে, সাদৃশ্যপূর্ণ ফল বা মুতাশাবিহা, এটা মানে কি হতে পারে? দেখতে একরকম, কিন্তু ব্যাপারটা ঠিক বুঝলাম না।
ঠিক ধরেছেন। এই মুতাশাবিহা শব্দটা, মানে মুতাশাবিহান, এটা আসলেই খুব গভীর। এর মানে হলো জান্নাতের ফলগুলো দেখতে হয়তো আগেরটার মতোই লাগবে। ধরুন একটা আম খেলেন, পরের বার আবার আম দেয়া হলো, দেখতে হয়তো একই রকম, কিন্তু প্রতিবার যখন খাবে, তার স্বাদ, তার গন্ধ, তার অভিজ্ঞতা হবে একদম নতুন, আরও ভালো, আরও অসাধারণ।
হুম।
ভাবুন তো একবার, আপনার সবচেয়ে প্রিয় ফলটা খাচ্ছেন, আর প্রতিবারেই মনে হচ্ছে যেন প্রথমবার খাচ্ছেন, আগেরবারের চেয়েও যেন বেশি ভালো লাগছে।
তার মানে একঘেয়েমি আসার কোনো সুযোগই নেই।
একদম।
পৃথিবীতে যেমন হয়, একই জিনিস বারবার পেতে পেতে একটা সময় আর ভালো লাগে না, একটা একঘেয়েমি চলে আসে। জান্নাতে এই ব্যবস্থার মাধ্যমে সেই অনুভূতিটাই থাকবে না। এটা আসলে অন্তহীন বৈচিত্র্য, কিন্তু পরিচিত জিনিসের ভেতরেই।
বাহ, ব্যাপারটা তো সত্যি দারুণ সূক্ষ্ম। এটা তো আমাদের পৃথিবীর অভিজ্ঞতা ঠিক উল্টো, তাই না? এখানে তো ভালো জিনিসও সময়ের সাথে কেমন যেন পুরনো হয়ে যায়, আবেদন কমে যায়।
ঠিক তাই। আর দেখুন, এখানেই কোরআনের একটা অসাধারণ দিক বোঝা যায়। প্রায় ১৫০০ বছর আগের একটা বাণী, অথচ মানুষের একটা খুব মৌলিক মনস্তাত্ত্বিক সমস্যা নিয়ে কথা বলছে। এই যে সুখের অনুভূতিটা সময়ের সাথে ফিকে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আজকাল মনোবিজ্ঞানে বলে না, হেডোনিক অ্যাডাপ্টেশন।
একদম, ওই হেডনিক অ্যাডাপ্টেশন। মানে আমরা আনন্দে বা সুখে অভ্যস্ত হয়ে যাই। কোরআনের এই আয়াতে যেন সেই সমস্যাটাকে অতিক্রম করার একটা প্রতিশ্রুতির কথা বলা হচ্ছে। এমন একটা জীবনের কথা যেখানে আনন্দ কখনো পুরনো হবে না, একঘেয়ে লাগবে না। এটা আসলে মানুষের স্বভাবের এক গভীর উপলব্ধিকেই নির্দেশ করে।
সত্যি, মানুষের আনন্দের আকাঙ্ক্ষা যে কতটা মৌলিক তাই বর্ণনা থেকে স্পষ্ট। আচ্ছা, শুধু ফলমূল বা প্রাকৃতিক সৌন্দর্য নয়, সম্পর্কের কথাও তো বলা হয়েছে, আজওয়াজুম মুতাহারাতুম, পবিত্র সঙ্গীগণ। এর মানে কি?
এটাও খুব গুরুত্বপূর্ণ একটা দিক। দেখুন, পৃথিবীর জীবনে সম্পর্কগুলোতে কত রকমের জটিলতা থাকে, তাই না? রাগ, অভিমান, ঈর্ষা, সন্দেহ, কষ্ট, ক্লান্তি, কত কি।
থাকেই তো।
কিন্তু জান্নাতের সঙ্গীদের বলা হয়েছে মুতাহারা, মানে পবিত্র। এর অর্থ হল সেই সম্পর্কগুলো হবে সব ধরনের নেতিবাচকতা, সব কলুষতা থেকে মুক্ত। সেখানে থাকবে শুধু খাঁটি ভালোবাসা, বোঝাপড়া, শান্তি আর একে অপরের প্রতি গভীর সম্মান।
মানে শুধু শারীরিক পবিত্রতা নয়, মানসিক আর আত্মিক পবিত্রতাও।
ঠিক তাই, আত্মিক এবং মানসিক পবিত্রতা। ভাবুন তো, এমন একটা সম্পর্ক যেখানে কোনো কষ্ট নেই, ভুল বোঝাবুঝি নেই, আছে শুধু নির্মল আনন্দ আর প্রশান্তি। সুখী জীবনের জন্য সুস্থ, নিরাপদ আর পজিটিভ সম্পর্ক যে কতটা জরুরি, সেটা তো আমরা সবাই বুঝি। মনোবিজ্ঞানও তো এটাই বলে। জান্নাতের এই বর্ণনাটা যেন সে আদর্শ সম্পর্কেরই একটা ছবি।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে এই আয়াতে আসলে শুধু পরকালের পুরস্কারের কথাই বলা হয়নি, বরং মানুষের যে গভীরতম চাওয়াগুলো আছে, যেমন ধরুন চিরস্থায়ী আনন্দ, একঘেয়েমি থেকে মুক্তি আর নিখুঁত পবিত্র সম্পর্ক, সেগুলোর একটা চূড়ান্ত রূপ বা পূর্ণতার ছবি তুলে ধরা হয়েছে।
একদম। আর এই পূর্ণতার পথ হিসেবে দেখানো হয়েছে ঈমান আর সৎ কাজকে।
ঠিক।
আর এই প্রতিশ্রুতির ধরনটা নিয়ে ভাবলে কিন্তু অনেক কিছু স্পষ্ট হয়। যেমন এই যে হেডোনিক অ্যাডাপ্টেশন বা আনন্দে অভ্যস্ত হয়ে যাওয়ার প্রবণতাটাকে অতিক্রম করার যে বিষয়টা, এটা যখন আমরা বুঝি, তখন ঈমান এবং ভালো কাজের প্রতি আমাদের যে স্পৃহা, সেটা কি আরও গভীর হয় না?
হ্যাঁ, তা তো বটেই। কারণ এটা তো শুধু একটা সাধারণ পুরস্কারের চেয়ে অনেক বেশি কিছু। এটা যেন মানুষের মনের ভেতরের একটা গভীর আকাঙ্ক্ষার চূড়ান্ত সমাধান।
ঠিক।
এটা আমাদের বুঝতে সাহায্য করে যে আল্লাহর প্রতিশ্রুতিগুলো কত গভীরভাবে মানুষের প্রকৃতি আর তার চাওয়া পাওয়ার সাথে সম্পর্কিত।
সত্যিই ভাবনার বিষয়, কিভাবে এই আধ্যাত্মিক প্রতিশ্রুতিগুলো আমাদের সুখ, শান্তি আর একটা পরিপূর্ণ জীবনের যে আকাঙ্ক্ষা, তার সাথে এতটা নিখুঁতভাবে মিলে যায়। অসাধারণ। আজকের এই আলোচনাটা আমরা এখানেই শেষ করি। এই গভীর বিষয়টি নিয়ে একসাথে ভাবার এবং জানার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।